শ্রী রাধা বল্লভ, শ্রী হরিবংশ, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানী কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গোপুসোনাদের বিকেলের সেবা ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে বিকেল 4:30, আর এখন আমি আমার গোপুসোনাদের কিন্তু ঘুম থেকে জাগাতে চলে এসেছি। তো হালকা যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই কারণেই পাতলা চাদরটা কিন্তু ওদের গায়ে দিয়ে দিচ্ছি। আর যেহেতু মানে দিনের বেলার দিকে আমাদের ঘরের দরজাটা খোলা থাকে, আমি ঘরের দরজা দিই না, রাত্রে দিয়ে রাখলে ঘরটা বেশ গরম থাকে, কিন্তু দিনের বেলাতে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, তো তার কারণে আর কি চাদরটা গায়ে দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়েছিলাম। তো এখন সবাইকে আমি ঘুম থেকে তুলে নিচ্ছি। আর তোলার সময় একটুখানি আদর করে গায়ে হাত বুলিয়ে ঘুম থেকে তুলতে হয়, তো এটা আমি প্রত্যেক দিনই করি। আর যখন ঘুম পাড়াই তখনও কিন্তু গায়ে হাত বুলিয়েই ওদেরকে ঘুম পাড়াই, তো এরকমই আর কি। তো এখন সবাইকে এক এক করে ঘুম থেকে তুলে নেবো। ঘুম থেকে তুলে নিয়ে তারপরে ওদের এবার মুখ হাত পা মোছাবো, যা যা সেবা দেবো সব কিছু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ওদেরকে ঘুম থেকে তোলা হয়ে গেছে। তো এখন যে ওদের বিছানা ছিল, তো সেটাকে আমি তুলে দিলাম আর ওদেরকে যে যার জায়গাতে কিন্তু বসিয়ে দিচ্ছি। তো গলির ওই সাইডটাই জায়গা, তো গলিকে ওই সাইডে বসিয়ে দিলাম, বাবুকে এই সাইডে, তো যেখানে যে মানে যে যা যেখানে জায়গা তো সেখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমি ওদেরকে কিন্তু ফার্স্টেই জল খাইয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠেছে, তো সেই কারণে আগে জল খাইয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ওদেরকে বিকেলের খাবারটা দেবো। আর ঘুম থেকে ওঠানোর পরেই আমি ওদেরকে কিছু খাওয়াই, কারণ আমার মনে হয় যে দুপুরবেলা খেয়ে সে যা ঘুমিয়েছে, তবে ঘুম থেকে উঠে একটুখানি খিদে পেয়ে যায়, তো সেই কারণে ওদেরকে আমি কিন্তু কিছু খাওয়াই। যেমন যা থাকে, যেদিনকে যা আমার কাছে থাকে আমি কিন্তু সেরকমই খাওয়াই। কোনো আমাদের মানে বাঁধা ধরা নেই যে এই জিনিসটা খাওয়াতেই হবে, মানে যখন যেটা আমার কাছে থাকে আমি তো তখন সেটাই কিন্তু খাওয়াই। তো তারপরে ওদের মুখ হাত পাগুলো ভালোভাবে একটু জল দিয়ে ধুইয়ে দিলাম, আর একটা রুমাল নিয়ে নিয়েছি, মুখ হাত পাগুলো কিন্তু মুছিয়ে দেবো। তো মুছে দেওয়ার পর ওদেরকে আমি কিন্তু খেতে দেবো। আর এই যে সবাইকে এক এক করে মুখ হাত পাগুলো ধুইয়ে দিচ্ছি, আর বাটিতে করে একটু জল নিয়ে নিয়েছি। আর আগে না এইভাবে ধোয়াতাম না, এমনি মুছিয়ে দিতাম, তো তারপর থেকে আমি আর কি এরকমভাবে মুখগুলো ধুইয়ে দিই, তারপরে মুছিয়ে দিই, বেশ ভালোই লাগে, তো ওদেরও খুব ভালো লাগে। তো গলিকে না এই জলটা দেওয়ার কারণ আছে, ওই যে ওর না ঘুম একদম ভাঙতে চায় না, তো সেই কারণে আর কি আমি এরকম মানে নিয়ম শুরু করেছি। না হলে আগে রুমালে করে জল ভিজিয়ে তো সেটা দিয়ে মুখ হাত পাগুলো ভালোভাবে মুছে দিতাম, তো তাতে না ওর ঘুম ভাঙতো না। তো সেই কারণে আমাকে এরকমভাবে করতে হয়েছে যাতে ওর ঘুমটা ভেঙে যায়, ঠান্ডা ঠান্ডা জলটা যাবে, ঘুম ভেঙে যাবে। তো সেই কারণে তো ভালোভাবে আমি মুখটা মুছিয়ে নিলাম, হাতগুলো মুছিয়ে নিলাম। আর ও ঘুম থেকে ওঠার পর ওর মুখে কিন্তু খুব একটা হাসি থাকে না, আস্তে আস্তে ও হাসতে শুরু করে, কারণ ওর ঘুম থেকে ওঠার পর মুখটা একটু খারাপই থাকে। এটা সব বাচ্চাদেরই হয়, তো ওরও। তো সবারই মুখগুলো দেখুন এখন কিন্তু চেঞ্জ হয়ে আছে। তো একটুখানি পরে আবার ঠিক হয়ে যাবে যখন একটু খেলাধুলা করবে আর কি। তো এখানে ওদেরকে জল আর বিস্কুট দিয়ে দিয়েছি, আর এখানে একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, একটুখানি আরতি করব, তারপরে কিন্তু ওদেরকে খাওয়াবো। আর আমার কাছে না তুলসী পাতা মানে শেষ হয়ে গেছে, আর এখানে যেহেতু খুব ঠান্ডা ছিল তো তার কারণে তুলসী গাছও খারাপ হয়ে গেছে। তো আমার কাছে এখন তুলসী পাতা নেই, তো আমি তুলসী মালা টাকেই আমি এখন ওদের এতে দিচ্ছি, মানে ভোগেতে, কারণ আমার না হলে কিছু করার নেই, তুলসী গাছও নেই আর তুলসী পাতাও নেই, তো খারাপ হয়ে গেছে, আবার নতুন করে লাগাতে হবে তারপরে। তো ততদিন আমাকে এইভাবেই চালাতে হবে। তো অনেক কিছু জিনিসে অসুবিধা হয়, তো কিছু করার নেই, এরকমভাবেই মানে চালাতে হবে। তো যাই হোক, এখন আমি ওদেরকে আরতি করে নিচ্ছি ঘুমটা ভাঙানোর জন্য। তো চলুন, আজকে আপনাদের বিকেলের সেবাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।